ভাইরে ভাই, এখন পুরো ফেসবুক আর ইউটিউবে ঘুরছে শাকিব খানের ভয়ঙ্কর এই লুকটা, যেটা দেখে সবাই বলছে এটা তো নায়ক না, একদম অ্যাকশনের মেশিন। মনে হচ্ছে একা পুরো অন্যায় আর দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করার জন্যই জন্ম তার। লুকটা এমন ভয়ঙ্কর আর পাওয়ারফুল, চোখে চোখ রাখার সাহস হয় না। হ্যাঁ বস, আপনি যদি অ্যাকশন লাভার হন তাহলে এই লুকটা দেখলেই আপনি বুঝবেন। ঠিক এই লুকেই তো আমরা চাই সুপারস্টার শাকিব খানকে। এই ফ্যানমেড লুক দেখে অনেকেই বলছে এই তো আমাদের শাকিব খান, এমন অ্যাকশন রূপেই তো তাকে দেখতে চাই আমরা। অনেকে তো বাজিও ধরে ফেলেছে এটা কি তাণ্ডব সিনেমার কোনো লুক নাকি রায়হান রাফি বা অনন্য মামুনের অন্য কোনো অ্যাকশন সিনেমা। ভক্তরা এমন উত্তেজনায় আছে, মনে হচ্ছে শাকিব খানের এই এক লুকেই আবার ঘোষণা দিলেন তিনি এখনও ঢালিউডের রাজা। আর ভাই, একটা জিনিস তো আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, এই লুকে তার চোখের এক্সপ্রেশন আর অ্যাটিটিউড যেন চোখ দিয়েই ডায়লগ দিচ্ছে। তো ভাই, আপনি কি মনে করেন এই লুক দিয়ে শাকিব খান এবার তুফান বরবাদকে হারিয়ে দিতে কি পারবে? নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর এমন ভাইরাল আপডেট মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।